শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই কারণে শেখ হাসিনার জন্য না, দরকার দেশের জন্য। দেখেন, আমি রাজনীতিবিদ নই, বাট আমি রাজনীতি করি। আমি গত বছরের নির্বাচনের থেকে আমি আসলে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনী প্রচারণায় আমি আছি এবং আমি মনে প্রাণে আওয়ামী লীগ কর্মী, এটা আমি মানি।
নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে, আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ কি বলবো যে ফলো করি। আর সেই জায়গা থেকে আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
হত্যা চেষ্টা মামলায় এবার আসামি ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া, Apu Biswas, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 17 জন অভিনয় শিল্পী। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যা চেষ্টার অভিযোগে তাদের বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় এই মামলাটি দায়ের করা হয়েছে।
ভাটারা থানায় ছাত্র আন্দোলনের সময় হত্যা চেষ্টার মামলায় অভিনেত্রী অপু বিশ্বাসের নামে একগুচ্ছ অভিযোগ। কিছুদিন ধরেই চলছে এই বিষয় নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। অবশেষে মুখ খুললেন অভিনেত্রী Apu Biswas, জানালেন আসল কারণ। নায়িকা জানান, এটা একটা বড় ষড়যন্ত্র। যেহেতু আমি আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক বড় ভক্ত, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অনেক জায়গায় বক্তৃতা দিয়েছি, আজও চেয়েছি যে তিনি দেশে ফিরে আসুক, বারবার প্রধানমন্ত্রী তিনি হোক। এটা পছন্দ হয়নি অপর দলের। যেহেতু শেখ হাসিনা দেশ ছেড়ে দিয়েছে, তাই আমাদেরকে শাস্তি বা টাইট দেওয়ার জন্য, বলতে পারেন হয়রান করার জন্য এত বড় অভিযোগ দিয়েছে অপর দল। তবে জানা যাচ্ছে আবারও শেখ হাসিনা দেশে ফিরছে। যদি এটা সত্যি হয় সব কিছু প্রমাণ হয়ে যাবে আদেও আমরা দোষী কিনা। শেখ হাসিনা কি করেছে না করেছে সেটা তার ব্যাপার, তবে আমরা কখনোই কোনো নোংরা কাজের সঙ্গে জড়িত না। এভাবেই একটি সংবাদ মাধ্যমে জানালেন তার নিজস্ব মন্তব্য।